আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? তো মাত্র 2 মিনিটে কিভাবে ফেসবুক পাসওয়ার্ড বের করবেন তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। শুরুতে ফেসবুক পাসওয়ার্ড বের করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করি। তো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করি। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখানে লিখবেন Facebook login. Facebook log in অপশনটা এসে বললো। ফেসবুক লগ ইনটি আসার পরে এখানে এই ফেসবুক অপশনে ক্লিক করি। ক্লিক করার পরে নিচে দেখবেন যে ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, সে ফরগেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করি। ক্লিক করার পরে আপনার যে নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি খোলা ছিল সেই নাম্বারটি এখানে দিবেন। তো আমার যে নাম্বারটি দিয়ে খোলা ছিল সেই নাম্বারটি আমি এখানে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশন ক্লিক করার পরে এরকম যে আমার আইডিটি ছিল সেই আইডিতে এসে পড়েছে। তো এই আইডির পাসওয়ার্ডটি কীভাবে বের করব? বের করার জন্য কন্টিনিউ অপশন ক্লিক করলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে
আমি যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারের কোডটি।
আমার ফোনে চলে এসেছে, সে কোডটি এখানে দিয়ে দিব। সে কোডটি দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করি। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলছে। তো আমরা এখানে নিউ একটা পাসওয়ার্ড দিয়ে দেব। আমি এখানে নিউ একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনারাও নতুন একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেল। আমার ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে গেল পাসওয়ার্ডটা দেওয়ার পরে। তো এইভাবেই আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।